হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি Muntaha blog lifestyle থেকে বলতেছি। আজকে বিকেলের জন্য এই নাস্তাটা বানাইছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যে ডালের বড়া বলে অনেকে, আমাদের নোয়াখালীর ভাষায় বলে যে পেঁয়াজু, অনেকে ডালের বড়া বলে। তো সস দিয়ে খাইছি, টমেটো সস দিয়ে, অনেক মুসমুসে হয়েছে, খুবই ভালো লাগছে। আজকে কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করব না, আজকে যে নাস্তাটা শেয়ার করতেছি। আর রাতের জন্য খিচুড়ি আর ডিম ভাজি করছি, শর্টকাট, ওগুলাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি, শেয়ার করলাম। সবজি কয়েক আইটেমের তিন চার রকমের সবজি দিয়ে আমি খিচুড়িটা বানাইছি রাতের জন্য, সবাই এটা খাবো। রেডি হয়ে গেছে। এই যে এখন কিছুক্ষণ আগে ভিডিওটা এডিট করছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিও দেখতে থাকেন, যে যেখান থেকে দেখতেছেন দেখতে থাকেন। দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে, কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন, একটা লাইক দিয়ে শুরু করবেন। এতটুকু পর্যন্ত যে আছেন দেখতেছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক করবেন, ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করবেন। এই যে আজকে একটা দাওয়াত আছে আমার মায়ের বাসায়, ভাইয়ের আজকে ম্যারেজ ডে। তো ভাইয়ের ওর জন্য একটা থ্রি পিস কিনতে গেছিলাম, ওখান থেকে একটুখানি ক্লিক নিয়ে নিলাম ভিডিও। যে আমার মায়ের বাসায় চলে আসছে, ভাইয়ের বউর জন্য কেক নিয়ে আসছে ভাইয়ে অফিস থেকে আসার সময়। ম্যারেজ ডে লেখেনি, ওই যে মেয়ের ওদের নাম লিখছে তিনজনের, আর একটা পিচ্চি মেয়ে আছে, ওদের নাম লিখে দিছে এই আর কি, যা সবাই মিলে কেটে খাওয়া আর কি। এই যে টুকিটাকি নাস্তার আয়োজন করছে, আর পাশাপাশি রাত্রে খাওয়ার করছে। আজকে না, এই অংশটা কালকের ভিডিও আর কি। আমার মায়ের বাসায় কালকে রাতে দাওয়াত ছিল, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আমার হাজব্যান্ড আমার মেয়েদেরকে নিয়ে গেছিলাম ওখানে।
তারপর খেয়ে দিয়ে চলে আসলাম আর কি। এই যে কিছু কিছু ভিডিও, ছোট ছোট ভিডিওর অংশ দিয়ে আমি আজকের এই ব্লগটা সাজিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আমার সাথেই থাকবেন। এই যে একটা ব্যাংকে টাকা জমাইছি আমি আর আমার মেয়ে, ওই যে মাঝে মাঝে রাখতাম বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে করে রাখতাম। তারপরে আবার ঈদে মেয়ে দুটো, একটা ছোট একটা ক্লাস সিক্সে পড়ে, তো ওরা ঈদের সালামি ওরা আব্বু দেয়, আমি দিই, এবং শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়ি দেয়, নানার বাড়িতে গেলে নানার বাড়িতে দেয় মেয়েদেরকে, মানে আমার ও দাদা, ওদের দাদার বাড়ি আর কি। তো সবাই সালামি টালামি দিত, ওরা আর খরচ করতো না, টুকিটাকি খরচ করতো আর করে রাখে দিত। তো এখন এটা কাটার জন্য মেয়ে পরে কেটে ফেললাম, আমার হাজব্যান্ডে কেটে দিছে। এরপরে হিসেব নিকাশ করে টাকাটা রেখে দিচ্ছি, পরে কী করবো এই টাকা দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে বিদায় নিলাম।